আর ভাইরাল অওয়ার ধান্দা একবারে মাথা নষ্ট অইয়া ঘুরিয়ার, একটা আমার আমি ভাইরাল অইতে পারি না কিতার লাগিয়া। বউত বড় আর কি মনর মাঝে আশা হুয়ামা যে কুনদিন ফেসবুকো ভাইরাল অইমু আর টেকা কামাইমু। বিদেশ গিয়া তো পারি না কাম কাজ করতাম, এখন সময় অনেক খারাপ। আর ভাইরাল অইমু কইয়া কইয়া মোবাইলো ভিডিও বানাইয়া সব সময় গেল গিয়া আমার বেকার অইয়া। আর জানি না ভিডিওটা কিতা লাগি ভাইরাল অয় না। কিতা ভাই, ভালা আছো?
অয়, অয়, ভালা।
অয়, অয়, বও, ভালা।
বও, বও, অনো বও।
বইতাম নি?
বও, বও।
আচ্ছা, ফেসবুক ব্যাপারে জানতাম করি তোমার তানোর গেছে আইলাম, দুইজনর গেছে আর কি। ফেসবুকো ভাইরাল অইতে পারি না এর কারণে। আচ্ছা। এখন আপনারা দুইজনে কউক্কা আর কি, যে ফেসবুকো কিলা ভাইরাল অইতাম এবং কিলা ভিডিও বানাইতাম, ও টেকনোলজিটা দেখুয়া চাই আপনারা।
মানে তুমি ফেসবুকো হাছাও ভাইরাল অইতায় চারায়?
ও না, ও আমার ফেসবুকো ভাইরাল অইতাম।
ফেসবুকো ভাইরাল বলতে কিচ্ছু নাই।
আচ্ছা।
মানো নি ইখান, ভাইরাল বলতে কিচ্ছু নাই।
আচ্ছা।
পরিশ্রম ইখান মানো নি?
আচ্ছা।
ভাইরাল বলতে নাই কিতার লাগি, ভাইরাল করিয়া দিতে পারমু আমি তোমারে।
আচ্ছা।
অইতায় নি?
আচ্ছা, ও অইতাম, আর খুব আমার।
সঠিক?
সঠিক।
ফেসবুকো বালা বস্তু ছাড়িয়া মানে ভাইরাল অইতে পারতায় না।
আচ্ছা।
বালা ছাড়লায় নি মোবাইলো?
বালা, সব কিছু বালা ছাড়ছি বা ইউজ করছি।
ভাইরাল অইছে না?
না।
বালাইত ভাইরাল নাই।
আচ্ছা।
ভাইরাল নাই কিতার লাগি জানো নি? বালাইত নাই। তুমি বাজারো যাইবায় নি?
ও যাইমু।
এক কাম কইয়া দিম, বাজারো মাঝখানো করতে পারবায় নি, ভাইরাল অইযিবায়।
পারমু কিতা?
কিছু সময়র ভিতরে পুলিশেও ধরিয়া নিবো তোমারে, ই এক দিও, জনগণেও কুদাইবা, আচ্ছা। বুঝছো নি? মারতেও পারইন তোমারে, বুঝছো নি?
আচ্ছা।
মাইরও খাইবায়, পুরা ভাইরাল, সবে পোস্ট করবো, অমুকে অখান করছে, অখান করছে কইয়া, বুঝছো নি?
আচ্ছা, আচ্ছা।
মানে যে ভিডিও খান তুলবো, হেও তুলিয়া ধরবো না ফেসবুকো। আচ্ছা। আমার সিস্টেম এগু আছে, যদি তুমি মানো, তে কইয়া দিতে পারমু, আর যদি করতে পারো, আর নাইলে ভাইরাল বলতে কিচ্ছু নাই। ভাইরাল বলতে কিচ্ছু নাই, পরিশ্রম। পরিশ্রম করিয়া যদি আখতা দুদিন কেউরর দয়া মায়া লাগে অন্তর থাকি, তে সবল অইতে পারবায়, ওটারে কয় ভাইরাল। আর ভাইরাল যদি আমার তরিকা মতো যদি অইতে চাও, তে শরম ভাঙ্গিয়া যদি কাজ করতে পারো, তে আমারে কও, আমি পরামর্শ পুরা দিয়া দিম।
আর এখান আমি কইতাম।
কও।
তোমার থাকলে কিছু কও।
তোমার মাত হুনি আমারও আরাম লাগছে, আমিও বেমারি আছলাম, কিন্তু লগর মানুষের বাদেও কইয়ার না।
কও, কইতে পারবা এখন।
আমারও যে এইচ বাংলা আসাম পেজ যেগু আছে,
আচ্ছা।
কও।
কত দিন তাই পরিশ্রম করিয়া, হ্যাঁ?
আচ্ছা।
মানষে টেকা পায় ফেসবুক থাকি আর আমার যায় পকেট থাকি।
যাইবো, যাইবো।
তলে হারাইয়া আছি ভাই, হ্যাঁ? তে ইনো আমরার ইতা ভাইরাল অর না, আমি দেখছি অনেক মানষর লাইক দেখলে মাথা খারাপ।
ও, হ্যাঁ, ঠিক আছে।
লাইক দেখলে আর ভিডিও দেখলে কিতা অইবো ভাই, বুঝছো নি?
হয়, হয়।
কিন্তু এর বাদেও আমরা দেখি, কারণ বড়র চকুত তো আমরারে লাগের না।
লাগের না।
তে ভাইরাল তুমি যে বুদ্ধি দিছো ভাই, মাতখান ঠিক আছে। খবিসি যত করমু, তাড়াতাড়ি মনে হয় ভাইরাল অই যাইবো।
আসলে ভাই, আমি একটা মাত কই, মানে, আমি একটা মাত কই আপনারারে, আমি একটা ভিডিও বানাইলাম, আমার পেজর নাম অইলো রহিমউদ্দিন, আমি একটা ভিডিও বানাইলাম, মানে, কয়লার গাতার মাঝে গিয়া লামিয়ার আর কি, বাক্সর মাঝে উঠিয়া। ও ভিডিওত ভিউজ আইছে 3,81,000। ও বুঝউক্কা, জীবনর রিস্ক নিয়া ভিডিও বানাইছি, কিন্তু অতটুকু ভিউজ আইছে। আপনারার কথার, মানে, কথার প্রশংসা করলাম আর কি, মানে, উত্তর দিলাম আর কি ইটা।